মানুষের বাচ্চা আপনাকে বলবো না, কুকুরের বাচ্চা বলবো। কুকুরের বাচ্চার মতো, কুকুরের মতো ঘেউ ঘেউ করে বেড়াবেন, কাজের কাজ কিচ্ছু হবে না।
এক মাসের মধ্যে জেলা পরিষদ ভাঙচুর করব, কথা দিয়ে গেলাম।
একদিন জেলা পরিষদ অফিসে পা দিয়ে দেখাবেন, শুধু পা দিয়ে দেখান, একটা ইট সরিয়ে দেখান, তবেই বলবো আপনি বাপের বেটা। না হলে মানুষের বাচ্চা আপনাকে বলবো না, কুকুরের বাচ্চা বলবো। কুকুরের বাচ্চার মতো, কুকুরের মতো ঘেউ ঘেউ করে বেড়াবেন, কাজের কাজ কিচ্ছু হবে না।
গতকাল শুক্রবার বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি ছিল বীরভূমের সিউড়িতে। সিউড়ির জেলাশাসক অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি কর্মীরা।
মুর্শিদাবাদে হিন্দুদের হত্যা হলো কেন, জবাব চাই। মুর্শিদাবাদে হিন্দুদের হত্যা হলো কেন, জবাব চাই।
সেই সময় বীরভূম জেলা বিজেপি সভাপতি ধ্রুব সাহা প্রতিবাদ মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বীরভূম জেলা পরিষদ ও জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে তীব্র আক্রমণ করেন। বীরভূম জেলা বিজেপি সভাপতি ধ্রুব সাহা বলেন, আগামী এক মাসের মধ্যে জেলা পরিষদ ভেঙে গুঁড়িয়ে দেবেন এবং নানুর বিধানসভা এলাকা ঘেরাও করার হুঁশিয়ারি দেন জেলা বিজেপি সভাপতি ধ্রুব সাহা।
জেলা পরিষদটাকে চুরি করার আখড়া বানিয়েছেন ডিএম সাহেব। এক মাসের মধ্যে জেলা পরিষদ ভাঙচুর করব, কথা দিয়ে গেলাম। বদলে যান ভাইজান, ভাইজান বদলে যান, নাহলে কুপিয়ে দেবো, নানুর থেকে ঢুকতে দেবো না, নানুরের রাস্তা থেকে ব্যারিকেড করে দেবো। তোলাবাজি করবেন, বালির টাকা খাবেন, কন্ট্রাক্টারি টাকা খাবেন, পাথরের টাকা খাবেন, আর আমরা হাত গুটিয়ে বসে থাকবো, আপনি যা করবেন তাই শুনবো। চাকরি চুরি করলেন, 1025 জনের চাকরি খেলেন, শিক্ষিত বেকার যুবক, মেধাযুক্ত বেকার যুবক রাজপথে কাঁদছে। তার জন্য আমরা আজকে আন্দোলন করছি। আমি আমাদের কর্মী বন্ধুদের সজোর করজোড়ে অনুরোধ করছি, পশ্চিম বাংলার আমাদের মন জুড়ানো বক্তব্য যিনি বলেন, আমাদের নেতা শ্রমিকদা আছেন, আপনারা অনুগ্রহ করে বসে পড়ুন। এই সভা চলবে, এই সভা আমাদের চেতাবনী সভা, আন্দোলন হবে জেলা পরিষদ এক মাসের মধ্যে আসবো জবাব চাইতে।
তারপরেই আজ শনিবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ পাল্টা আক্রমণ করেন বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহাকে। কাজল শেখ বলেন যে বীরভূম জেলা পরিষদ সরকারি সম্পত্তি, যদি ক্ষমতা থাকে বীরভূম জেলা পরিষদ একবার পা দিয়ে দেখাক, একই সাথে নানুরে 5000 কর্মী সমর্থক নিয়ে একটি জনসভা করে দেখাক, তবেই বলবো বাপের বেটা, আর তা না হলে তিনি কুকুরের বাচ্চা। এমনভাবেই তীব্র কটাক্ষ কাজল শেখের।
হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্পদে মানুষকে নিয়ে চলার বার্তা দিয়েছেন, সমস্ত সম্পদে মানুষের উন্নয়নের কথা বলেছেন। আমি সেটাই করে থাকি, সততা এবং নিষ্ঠার সঙ্গে আমি সে দায়িত্ব পালন করে থাকি। আপনি বলেছেন এক মাসের মধ্যে জেলা পরিষদ অফিস আপনি ভাঙিয়ে গুড়িয়ে দেবেন। আপনার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একদিন জেলা পরিষদ অফিসে পা দিয়ে দেখাবেন, শুধু পা দিয়ে দেখান, একটা ইট সরিয়ে দেখান, তবেই বলবো আপনি বাপের বেটা। না হলে মানুষের বাচ্চা আপনাকে বলবো না, কুকুরের বাচ্চা বলবো। কুকুরের বাচ্চার মতো কুকুরের মতো ঘেউ ঘেউ করে বেড়াবেন, কাজের কাজ কিচ্ছু হবে না। বীরভূমে 11-য় 11 তৃণমূল কংগ্রেস পাবে। আমি চাই মানুষের ভালো, মানুষের কাজ করতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় সেই জন্যই দায়িত্ব আমাকে দিয়েছেন। আমার বাবা আমাকে যে প্রপার্টি দিয়ে গেছে, ডাল ভাত খাওয়ার জন্য সেটা যথেষ্ট। আপনার মতো দামি গাড়ি চড়ার প্রয়োজন নেই, আপনার মতো পাঁচটা বাড়ি করার প্রয়োজন নেই, আপনার মতো 10,000 টাকা দামের পাঞ্জাবি পরার প্রয়োজন নেই। আমি সাদা মাটা থাকি, আমার সাদা জামাতে দাগ লাগেনি, লাগতে দেবো না।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।